Kids Kingdom.
Khuki o Kathberali. জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটু, খাও একা পাও যেথায় যেতু, বাতাবি লেবু সকলগুলো একলাই খেয়ে ডুবিয়ে নিল, তবে যে ভারী ল্যাচ উচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও। কাঠ বেড়ালি বদ্রি মুখী, মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবী যা তুই ওচা, তাইতেই তোর নাকটি বোচা, হুতনো চুখি গাপুস গোপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা চাষ পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্তপানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। এর হাম, তুমি ল্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুর, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ।